আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের 10 তারিখ 2024 সাল, রোজ মঙ্গলবার। আজকের এই দিনে সৌদি আরবের কোন এক্সচেঞ্জে কত টাকা রেট পাবেন, ব্যাংক রেট কত, বিকাশ রেট কত, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তবে আগের তুলনায় বিভিন্ন এক্সচেঞ্জে কিন্তু রেটটা ভালোই রয়েছে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তেলেমানি থেকে আপনারা 31 টাকা 66 পয়সা, এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 32 টাকা 15 পয়সা, এসটিসি পে থেকে নামের উপরে পাঠালে 31 টাকা 63 পয়সা, আর বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 29 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে 32 টাকা 44 পয়সা, তাহুল আল লাজি থেকে গোপন নাম্বারে 32 টাকা 14 পয়সা, ব্যাংক টু ব্যাংক 31 টাকা 95 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 09 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 56 পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা 32 টাকা 03 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 31 টাকা 67 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 9 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 21 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 89 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 32 পয়সা, নামের উপরে 31 টাকা 59 পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা 32 টাকা 02 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ইউআর পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 35 পয়সা, নামের উপরে 31 টাকা 81 পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 53 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনিভাবে আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 16 পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 04 পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।